গেলে তো বারোটা, সে দুপুরে খাওয়া যায় না।
হ্যাঁ, সালামু আলাইকুম। আমরা আসছি আমাদের জিল জি গ্যাস এলপিজি প্লান্ট। এখানে আমাদের একটা মিটিং ছিল, কিন্তু দুঃখের বিষয় আসলে প্ল্যান্টটা বন্ধ হয়ে গেছে। প্ল্যান্টটা বন্ধ হয়ে গেছে, প্রদীপ নিভু নিভু করছে। তারপর আপনাদের একটু পরিবেশটা দেখানোর চেষ্টা করতেছি। এটা মূলত একেবারে নদীর ত্রিমোহনা। এটা গেছে মোংলার দিকে, এটা খুলনার দিকে, আর এটা সাতক্ষীরা কয়রার দিকে। আমরা ঠিক নদীর মাঝ বরাবর ওখানে আছি। আর পাশে আছে তাপ বিদ্যুৎ কেন্দ্র, যেটা রামপাল থার্ম প্লান্ট বলে। আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা। আর এটা হচ্ছে প্লাটুন, এখান থেকে মূলত গ্যাস লোডিং আনলোডিং করা হয়। এই হচ্ছে গ্যাস রিজার্ভার, এটা সেন্ট্রি পোস্ট। মাছ পাইলেন? কি মাছ পাইলেন দেখি? ভেটকি। এটা হচ্ছে আমাদের মূল দেখার সৌন্দর্য জায়গাটা। পাশে কাঁচা রাস্তা দেখাচ্ছে। আর এটা হচ্ছে নদীর মাঝখানে, যেখানে প্লাটুন বলা হয়। ওটা হচ্ছে রামপাল পাওয়ার প্ল্যান্ট, তাপবিদ্যুৎ কেন্দ্র। এখান থেকে ঘোলা ঘোলা ভাবে দেখা যাচ্ছে। আমরা নদীর দিকে ঢুকতেছি। সুবহানাল্লাহ, আল্লাহ পাকের কি সুন্দর সৃষ্টি। এটা হচ্ছে গ্যাস প্লান্ট। এটা হচ্ছে গ্যাস প্লান্টের জন্য একটা বোর্ড ব্যবহৃত হয়, সাধারণত স্টাফদেরকে আনা নেওয়ার কাজে ব্যবহার করা হয়। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আহ, এটা হচ্ছে সেই বোট। এখানে সুন্দরভাবে বসে থাকারও ব্যবস্থা আছে। এখানে কয়েকজন বসে বসতে পারে, যে সিট বেল্ট দিয়ে বাঁধা। এই পাশে একটা আহ, জানালাও আছে। এটা এমার্জেন্সির ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। এটা দেখাচ্ছি।
দুপাশে মোটামুটি চারপাশে বসা যায়। আর এটা হচ্ছে গ্যাস রিজার্ভার। এখানে ছোট্ট একটা ট্রলারের মতো আছে।